ম্যাচ উইনিং নক, 80 রানের ইনিংস। বিজুকে বলবো আসার জন্য, man of the match পুরস্কার দেওয়ার জন্য। বিজু যদি অনুপস্থিত থাকে, বিজু হয়ে যে কেউ নিয়ে নাও পুরস্কারটা। বিজু হয়ে আজাদ পুরস্কার গ্রহণ করছে ম্যান অফ the ম্যাচের। পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত আন্তারুল দাকে আমন্ত্রণ জানাবো। আন্তারুল দা ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা তুলে দেবে। বিজুর পক্ষে পুরস্কার গ্রহণ করছে ম্যান অফ the ম্যাচের। এর পরের খেলার সেমিফাইনালের ম্যান অফ the match, দ্বিতীয় সেমিফাইনাল, বাপন ঘোষ, রাধাকান্তপুরের Bapan Ghosh man of the match. পুরস্কার তুলে দেওয়ার জন্য আরো একবার মুস্তাকিম দাকে আমন্ত্রণ জানাবো। মুস্তাকিম দা পুরস্কার তুলে দেবে ম্যান অফ the ম্যাচের বাপন ঘোষের হাতে।
জোরে জোরে। এই তাহলে জোর না নাকি রে?
এবার
দাঁড়া, বক্স আছে।
ফাইনালের man of the match, final খেলার ম্যান অফ the match নির্বাচিত হয়েছে আব্দুল্লাহ।
রায়পুর টিমের শের শের।
রায়পুরের শোয়েব আক্তার, এই দেখলেন আপনারা, এর নাম আব্দুল্লাহ, পাকিস্তান একটা আছে আর রায়পুর একটা আছে।
ফাইনালের ম্যান অফ the match আব্দুল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। সেন্টু মুন্সি মহাশয়, মাননীয় প্রধান, ওনাকে আমন্ত্রণ জানাবো ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেওয়ার জন্য। ফাইনালের man of the match Abdullah, দুরন্ত বোলিং পারফরমেন্স আজকে দিনে লো স্কোরিং গেমে।
পানিঘাটে।
আব্দুল্লাহ ফাইনালের ম্যান অফ the match. এবার আমরা পুরস্কৃত করব আমাদের দুই আম্পায়ার, প্রথমে সিলটন শেখ ও মিল্টন শেখ, দুই আম্পায়ারকে আমন্ত্রণ জানাবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমন্ত্রণ জানাবো আরো একবার মাসাকে। মাসা আসো, আমাদের ক্রিকেট প্রেমী ভাই মাসা সিলটন শেখের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। তারপর মিল্টন শেখ, আমরা সম্মানীয় স্মারক।
আরে
এবার টুর্নামেন্টের বেস্ট
কে রে মাথা করে দিল রে, দেখে মুখটা দেখা রে, মুখটা দেখা।
বোলার নির্বাচিত হয়েছে ঝন্টু, রায়পুরের ঝন্টু। বেস্ট বোলার নির্বাচিত হয়েছে ঝন্টু। ঝন্টুকে পুরস্কার তুলে দেওয়ার জন্য রহমত দাকে একবার আমন্ত্রণ জানাবো। রহমত দা, বেস্ট বোলার নির্বাচিত হয়েছে ঝন্টু, পুরস্কার তুলে দিচ্ছে রহমত দা ঝন্টুর হাতে।